সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অসহায় মিষ্টি আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপুটি কেন আসলো প্রতিবেদনে, কী ছিল প্রতিবেদনে আসার কারণ, বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে। উনি বর্তমানে একটা হসপিটালে আপনার রিসেপশনে কাজ করে। তো পড়াশোনা আপনার নবম শ্রেণী পর্যন্ত পড়েছে। ওনার পরিবারে আরেকটা ছোট বোন আছে, বোনটি আপনার মাদ্রাসায় পড়ে। আর মা আপনার একটা বাসা বাড়িতে হালকা পাতলা কাজ করে। তো দুঃখ কষ্টের মাঝে জীবনযাপন করছে, কিন্তু এখন উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক। ওনার বিয়ের বয়স হয়ে গেছে, বর্তমান বয়স আপনার 18 প্লাস। তো উনি চাচ্ছে একজন দায়িত্ববান লোক, পাত্রের বয়স যেমনই হোক, বিবাহিত হলেও সমস্যা নেই। ওনার আসলে আর্থিক অসচ্ছলতার কারণে মূলত ভালো সম্বন্ধ আসছে না বা ভালো জায়গায় বিয়ে বসতে পারছে না। আপনার যৌতুকের দাবি দাবা বা বিয়ের যে একটা খরচ থাকে, আনুষঙ্গিক ঝামেলার কারণে উনি ভালো মনের মানুষ পাচ্ছে না। তো সেজন্য আপনার এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে এসেছে। উনি কোনো সহযোগিতা চায় না, চাচ্ছে একজন দায়িত্ববান লোক। তো আপনারা যারা আরও ডিটেলস ওনার মুখ থেকে জানতে চান, কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করুন। নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু ওনার মুখ থেকে জেনে নেবেন। আর আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের চ্যানেলের আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে আমাদেরকে সাপোর্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবসময় পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।